ব্যালন ডি'অর নয়, চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে চোখ ভিনিসিয়াস জুনিয়রের। মৌসুমের সেরা ফুটবল স্বীকৃতি কে পেতে চাইবেন না, বরং সব ফুটবলাররাই চান এই স্বীকৃতি নিজের নামের পাশে যুক্ত হোক। যে স্বীকৃতিস্বরূপ প্রত্যেকে জিততে চান ব্যালন ডি'অর, সে হিসেবে Real Madrid এর ব্রাজিলিয়ান ফরোয়ার্ড vinicius junior নিশ্চয়ই ব্যালন ডি'অর জিততে চাইবেন। তবে ব্যালন ডি'অর নিয়ে আপাতত ভাবছেন না vinicius junior. ব্রাজিলিয়ান এই তারকা ফুটবলারের চোখে এখন চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচ। বুধবার এক সংবাদ সম্মেলনে এমনটিই জানিয়েছেন তিনি। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের দ্বিতীয় লেগে বায়ার্ন মিউনিখ দুই এক গোলে হারিয়ে ফাইনালে উঠেছেন Real Madrid. এই ম্যাচে পিছিয়ে পড়ার পর শেষের দিকে অবিশ্বাস্যভাবে কামব্যাক করে দুই গোল করে Real Madrid. গোল না পেলেও এই ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন vinicius junior. তবে প্রথম গোলের অ্যাসিস্ট ছিল তার। ভিনিসিয়াসের শট করা বল বায়ার্নের গোলরক্ষক ম্যানুয়েল নোয়েরের হাতে জমাতে না পারলেও পাল্টা শট করে গোল করলেন হোসেলু। আগামী এক জুন লন্ডনের ঐতিহাসিক ওয়েম্বলি স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে রিয়েলের মুখোমুখি হতে যাচ্ছেন borussia dortmund. চলতি মৌসুমে ভিনিকে ব্যালন ডি'অরের অন্যতম দাবিদার বলা যায়। এই মৌসুমে লা লিগা মোট তেরো গোল করেছেন এই ব্রাজিলিয়ান ফরোয়ার্ড। এছাড়া জানুয়ারি এল ক্লাসিকোতে বার্সেলোনার বিপক্ষে হ্যাটট্রিক করেছেন তিনি। চ্যাম্পিয়ন্স লিগের নয় ম্যাচে করেছেন পাঁচ গোল এবং অ্যাসিস্টও আছে পাঁচটি। Sakib Howlader, search B D news.